তুমি স্বাধীনতা সংগ্রামীদের, হ্যাঁ, ওই জায়গাটা পৌঁছে গেছিলে, ওটা একটু বলো।
হ্যাঁ হ্যাঁ, একটা রেয়ারেস্ট PLR হয়েছিল ওটা। হ্যাঁ হ্যাঁ, ওটা এসছিল, ও দেখতে এসেছিল যে ওর হাজব্যান্ডের সাথে ওর একটু প্রবলেম আছে, রিলেশনশিপ নিয়ে দেখতে এসেছিলো। এবার মেয়েটি আমার কাছে দুবার past life করে। প্রথমবার এসেছিলো সেই রিলেশনশিপ নিয়ে দেখতে এসেছিলো, তো দেখলো যে এই লাইফে ওর যে প্রেজেন্ট হাজব্যান্ড তার সাথে ওর বিয়ে হয়নি। ও একটা ফরেন মানে ইউরোপিয়ান কোনো একটা কান্ট্রিতে ছিল এবং ওর হাজব্যান্ড মানে বর্তমান যে হাজব্যান্ড ওই লাইফে আফ্রিকান ছিল। তো যাই হোক, এবং ওদের মানে ওদের ক্লাসে বিলং করতো না, যার জন্যে বিয়েটা হয়নি, ওর বাবা মা দেয়নি। ধনী বললাম তোমার হাজব্যান্ড দেখতে কেমন? বলছে নীল রঙের চোখ, খুব সুন্দর দেখতে, খুব ভালোবাসে আমাকে। সারা লাইফও দেখলো সেরকম কোনো রকম দুঃখজনক বা কষ্টকর কোনো কিছু ছিল না, শুধু ডিটাচমেন্ট। শুধু বললো যে পরের লাইফে আমাকে কথা দিয়েছিল আমার বয়ফ্রেন্ড বা প্রেমিক যে এই লাইফে আমি আমাকে স্ত্রী হিসাবেই পাবো বা পাবে, বা আমি ওকে হাজব্যান্ড হিসাবেই পাবো। হয়ে গেল, দেখে গেল। তার 6 মাস পরে আবার দেখতে এসছে, তো অন্য একটা প্রবলেম নিয়ে এসেছিলো যে ওর কিছু ফিজিক্যাল পেন আছে এবং কিছু কিছু লসেস ওর হচ্ছে, সেটা নিয়ে সে দেখতে এসেছিলো। বাট দেখো কোথায় কে কখন কি দেখবে সেটা কিন্তু কোনটার সাথে কোনটা কানেকশান জোড়া আছে সেটা আমরা বুঝতে পারি না যতক্ষণ না ওই সেশনটায় আমরা যাচ্ছি। ও দেখা শুরু করলো, বললো যে তখন সবে ভারত, ও বললো যে আমি দেখতে খুব সুন্দর, চোখগুলো কটা কটা, কিন্তু আমি বললাম তোমার মা দেখো তো কে ছিল। আর জন্ম দেখাতে হয়, মৃত্যু দেখাতে হয়, কেন দেখাতে হয় যে তুমি কোন পরিবেশে এসছো, কোন সোল তুমি ছিলে। যেমন আমি পুরো প্রথম থেকে দেখেছিলাম যে আমি মাতৃগর্ভ থেকে আমি ভূমিষ্ঠ হচ্ছি, এরকম কিছু কিছু মানুষ দেখে। ও বললো যে হ্যাঁ আমি দেখতে পাচ্ছি আমি ভূমিষ্ঠ হয়েছি, কিন্তু মা মারা গেছে। আমি বললাম মা কে ছিল? বললো ধর্মের কেউ ছিল না, বিধর্মী ছিল। আমি বললাম তাহলে কি তুমি তো হিন্দু বলছো, তাহলে কি প্রথমেই যেটা মাথায় আসে মুসলিম ছিল? বললো না মুসলিম ছিল না, কি ছিল বলতে পারছে না। এবার আস্তে আস্তে প্রমিনেন্ট হয়, মানে প্রথমে গিয়েই তো তুমি হড়হড় করে সব বলতে পারছো না, আস্তে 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 যত তার এনার্জি অ্যাক্টিভ হয় তত সে বলতে পারে। বললো আমার চোখের রং বাদামি রঙের, চুলগুলো সোনালি রঙের, মানে অনেকটা বিদেশিনীদের মতন দেখতে। যত বড় হচ্ছে তত সে আরও সুন্দরী হচ্ছে। যেহেতু মা মারা গেছে, বাবা তখন কি করলো, বললো দেশের জন্য কাজ করছে, মানে স্বদেশি এরকম গোপনে কাজ করে, কারণ স্ত্রীকে খুব ভালোবাসতো এবং ওই বিধর্মীকে বিয়ে করার পরে খ্রিশ্চান ছিল, সেটা পরে বুঝতে পেরেছি, তাকে পরিবার থেকে বাদ দিয়ে দেওয়া হয়, ত্যায্য করা হয়। এবার বললো আমার পরিবারে আশ্রিত কিছু মানুষ এসেছিল, তারা আমাকে প্রচণ্ড অত্যাচার করছে, খেতে দিচ্ছে না, এরকম করছে। এবার তাকে অত্যাচার রীতিমতন টর্চার করা হচ্ছে। এই লাইফেও তারা কিন্তু সেম আছে, তার ফ্যামিলিতেই রয়েছে, তার ইনলসে।
আচ্ছা,
তো কিছু না কিছুভাবে ক্ষতি করে, প্যাটার্ন তো চেঞ্জ হয় না। প্যাটার্ন যদি আমরা ওই লাইফে নিজেরা বুঝতে পারি যে আমি ভুল করেছি, তবে গিয়ে প্রথম থেকে হয়, আর না হলে শাস্তির মাধ্যমে, এর মাঝখানে কিছু থাকে না।
এবার হুম হুম
এরকম হয় না যে ও ক্ষতি করছিল আগের লাইফে, তাহলে আমি ক্ষতি করছি এই লাইফে, এরকম হয় না?
হ্যাঁ,
না?
না, ওই যে বললাম একটু আগে ওই মেয়েটির কাছে অ্যাঙ্গার ইয়ে করেছিল, কারণ এ তো ডিভাইন সোল, এ তো ভালো সোল।
হুম। হ্যাঁ।
তুমি ভালো সোল চট করে কারোকে ক্ষতি করবে, তোমাকে যখন তোমাকে কেউ মারছে, অত্যাচার করেই যাচ্ছে, তখন তুমি নিজেকে প্রোটেকশান নেবে সবার আগে, প্রথমেই তো রিভেঞ্জে যাবে না।
হুম। খারাপ হবে না। হুম। হুম। হুম।
রিভেঞ্জে মানুষ অনেক কেউ থাকে, দেখো সব মেন্টালিটির ওপরে ডিপেন্ড করছে, কার মানসিকতা কী, কে কীরকম, কে জীবনকে কী রকমভাবে দেখছে। যাই হোক, ও দেখছে ওরকমভাবে বললো যে আমাকে বিয়ে দিয়ে, বাবা তো বাইরে বাইরেই থাকে, আমাকে ওই আশ্রিত মানুষগুলো বিয়ে দেওয়ার চেষ্টা করছে, বয়স্ক মানে প্রায় প্রৌঢ় একদম বৃদ্ধ, দুদিন পরেই মারা যাবে। তো তাকে বিয়ে দেওয়া, আমার সাথে বিয়ে দেয় বাবা। আমি বললাম তোমার বাবা তাতে রাজি? বলছে বাবা তো আমাকে আর ভালোবাসে না, কারণ আমার জন্যে মা মারা গেছে, দেশের কাজেই সারাক্ষণ থাকে। তো বললো বিয়ে হলো? বলছে যে না, এই লাইফে আমার যে জেঠিমা ছিল সে ওই লাইফে আমার পিসি ছিল। তো পিসি বললো তোকে বাঁচতে হবে, তোকে বাঁচতে হবে, ওর সাথে বিয়ে করিস না। তখন কি করলো, ওই গ্রামেরই একজন ছিল, সে খুব সুন্দর দেখতে, তার সাথে বিয়ে দেয়। কিন্তু আমি বললাম তুই খুশি? বলছে না, সৌন্দর্যটাই কি মানুষের সব, তার স্বভাব তো ভালো না। সে নেশাভাং করতো এবং সে খুব ওই জুয়া টুয়া খেলে যেরকম এরকম ছিল।
হুম।
মানুষটি বললো উঁচু বংশের সন্তান, কিন্তু কুসঙ্গে পড়ে খারাপ হয়েছে। এবং সে যখন বলছে রীতিমতন থুতু ছেটাচ্ছে, মানে past life যখন করছে তখন তো তুমি নিজেও জানছো না কি অ্যাকশন করা হচ্ছে, মানে সে মোটামুটি তার মুখে সারাক্ষণ তার নিজের থুতুতে ভরে গেছে, এতটা ঘৃণা, এতটা বিতৃষ্ণা তার প্রতি। আমি ওকে পছন্দ করি না, পছন্দ করি না। কেন পছন্দ করিস না যখন জিজ্ঞাসা বা কেন পছন্দ করো না, ছোট হলে খুব, আমার থেকে বয়সে অনেকটা ছোট হলে আমি তুই করেই বলি, আমার তাতে সুবিধা হয়। তো আমি বললাম যেহেতু ছোট মেয়েটি, আমি বললাম যে দেখতে ভালো কিন্তু ভালো নয়, মানে আমি বললাম শুধরাতে চাইছে, সংশোধন হতে চাইছে? বললো না সংশোধন জানি না সংশোধন হতে চাইছে কিনা, ঠিক এরকম রেগে রেগে বলছে। যাই হোক, এবার বললো আমি ওকে বিষ দিয়ে মেরে ফেলবো, আমার ভালোই লাগে না ওকে।
আচ্ছা।
এবার বললো শরবতে বিষ মিশিয়েছি।
হুম।
এবার বলছে শরবতটা ওকে দিয়েছি, শরবতটা দেওয়ার পরে ও বলল যদি তুমি শরবতে বিষও মিশিয়ে দিতে তাহলে আমি শরবতটা খেয়ে নিতাম। যেই কথাটা বলেছে, বলছে আমি না দিতে পারলাম না, নিয়ে আমি খেয়ে ফেললাম, ঢক করে খেয়ে ফেললাম। তখন ওর হাজব্যান্ড হাতটা ধরে বলছে আমি দেখেছি তোমাকে বিষ মেশাতে, আমি দেখেছি তোমাকে বিষ মেশাতে, কিন্তু আমি ভালো হতে চেয়েছি, ভালো হতে চাইছি। তো আমি যে ভাবলাম যে আমাকে মেরে যদি তুমি শান্তি পাও তাহলে তুমি শান্ত হও। এই এটা যখন বলেছে তখন বলছে না, ও রিগ্রেশন করছে, ও বলছে মানে সেম দেখো ফিজিক্যাল বডি এক্সপেরিয়েন্স তখনই করবে যখন ওই সোল বডি কিংবা এনার্জি বডি সেটাকে মানে এক্সপেরিয়েন্স করছে। বিষটা খেয়েছে তো বলছে আমার অসম্ভব গলা বুক জ্বালা করছে, আমার পেটে কি নড়ছে, ও ঠিক এরকম করে বলছে। ও তখনও জানে না যে ও কনসিভ করে ফেলেছে অলরেডি, ও তখন প্রেগনেন্ট ছিল।
আচ্ছা।
বলছে আমার সন্তানটা মরে গেল, বলছে আমাকে কাঁধে করে নিয়ে আমার হাজব্যান্ড দৌড়াচ্ছে, বলছে কি করলে তুমি, আমার পাপের শাস্তি তুমি নিজেকে দিলে কেন? আমি খারাপ ছিলাম। এবং দুজনে কেউই জানতো না যে তখনকার দিনে অত মানে মানুষ অত হয়তো থাকতো না, বুঝতে পারতো না, অনেক রকম ফেসিলিটিস ছিল না। বললো বেঁচে ফিরেছিলিস? বললো না বাঁচিনি, আমাকে কলার ভেলায় করে যখন সবাই দেখেছে মারা গেছি, তো বললো যেহেতু বিষক্রিয়া, কলার ভেলায় করে ভাসিয়ে দেওয়া হয়েছিল। কলার ভেলার করে ভাসিয়ে দেওয়ার পরে আমি বললাম আমি তো ভেবেছি মারা গেছে।
আচ্ছা।
আমি বলছি দেখ এবার তুই বেরিয়ে আয় হায়ার সেলফে।
হুম।
বলছে না আমি তো হায়ার সেলফে যাইনি, আমার তো শরীরেই রয়েছি। আমি বললাম শরীরে রয়েছিস তাহলে কোথায় তুই? বলছে আমি তো ভাসতে ভাসতে একটা গ্রামে চলে এসেছি, এখানে আমাকে একজন উদ্ধার করলো, সে কবিরাজ ছিল, সে বললো সন্তানকে বাঁচানো যায়নি কিন্তু ওকে বাঁচানো গেছে। তখন বললো তোকে আমার গায়ে এখনও গুজবাম্প হচ্ছে, বলছে তোকে দেখতে খুব সুন্দর, তোকে দিয়ে দেশের কাজ হবে। বললো লাঠি চালানো, বন্দুক চালানো সমস্ত কিছু আমাকে শেখানো হলো। ও যখন বলছে না, মানে আমি মানে মন্ত্রমুগ্ধের মতন শুনছি। মানে এবার বলা হলো আমাকে পাঠানো হবে, ওই যে ফিরিঙ্গিরা আছে ওদের বাড়িতে পাঠানো হবে, কারণ ওখানেই মিটিং বসে স্বাধীনতা, মানে ওই প্রাককালে যেগুলো হতো যে মিটিং বসে, ওখানে বিপ্লবীরা গেলে আমাকে পাঠানো হবে যে আমি যাতে সব ইনফরমেশানগুলো আনি। বললো গেলাম, কারুর সাথে বলছে, তারপরে আমার স্মৃতি ভুলে গেছি অলমোস্ট, আমার অনেক স্মৃতি বিষক্রিয়ার ফলে এবং অতটা দিন থাকার ফলে। এবার স্বামীকে অতটা মনে নেই, কাউকেই মনে নেই, বাবাকেও তো অলমোস্ট ভুলেই গেছে। এবার বললো ওইখানে একজন মেয়ে ছিল, তার নাম ছিল অ্যানি, অ্যানি বলেছিল, অ্যানি।
আচ্ছা।
তো ও ভীষণ ভালোবাসতো আমাকে, আমার তো কোনো বোন নেই, বোনের মতন ভালোবাসতো। এরা বিদেশি কিন্তু এরা তো ভালো কেন, বাবা কত ভালো, দাদা কত ভালো, ভীষণ ভালোবাসে আমাকে। বলছে এদের আমি ক্ষতি করব কি করে? এই যে দ্বিধা বিভক্ত হয়ে যাচ্ছে, একদিকে পরিবারের সুখ পায়নি, স্বামী সুখ পায়নি, তার মধ্যে আকাঙ্ক্ষা যে একটা ভালো ফ্যামিলি পাবো, এদিকে আবার দেশের প্রতি ভালোবাসা, মানে দেশপ্রেম এবং ব্যক্তিগত প্রেম, দুটোর মধ্যে ক্ল্যাশ হতে হতে মানে বীভৎস প্যাথেটিক মানে অবস্থা। এবার আমি বললাম কি করা হলো? বলছে এসছে যিনি আমার শিক্ষাগুরু বা যিনি আমাকে শিখিয়েছেন, বলছে আমি জানতাম তোর মধ্যে এই এই কনফ্লিক্টগুলো আসবে, তুই এত স্বার্থপর হয়ে গেলি, আজকে দেশবাসী যা মানে এত সাফারিং করছে, তোর সাফারিংটা বেশি বড় হয়ে গেল, তোকে মারতেই হবে। বিষ দিল যাতে সবাইকে মেরে ফেলা যায়। বলল যে আমি খুব, তারপরে কি করলি? বলছে সবাইকে মারলাম, কিন্তু ওই মেয়েটিকে যে আমার বন্ধু ছিল অ্যানি, এবং ওর দাদাকে মারতে পারলাম, দাদা ওকে ভালোবেসে ফেলেছিল। বলছে এদের দুজনকে মারতে পারলাম না, কিন্তু ওর বাবাও খুব ভালো, আমাকে খুব ভালোবাসতো, সন্তানের মতন ভালোবাসতো। এবং যেহেতু আমি অ্যাংলো ইন্ডিয়ানদের মতন দেখতে ছিলাম, ওরাও গেস করেছিল, কারণ ওই সময় এরকম হতো না যে অনেক সময় এরকম ভিন্ন ধর্মে বিয়েটা হতো। এবার ওকে ইংলিশ শেখানো হচ্ছে, ওকে সমস্ত কিছু শেখানো, এটিকেট শেখানো হচ্ছে, পিয়ানো বাজানো শেখানো হচ্ছে। তখন বলে সবাই মরে গেছে ওখানে, বুঝেছে যে আমি করেছি। বলছে অ্যানি কাঁদছে, বলছে আমি জানি তুই করেছিস খুন, কিন্তু তোর জায়গায় থাকলে আমিও হয়তো এটা করতাম, কারণ তুই দেশের জন্যে করছিস, তোকে আমি মারবো না, কিন্তু তুই এখানে থাকলে তুই মারা পড়বি। তুই একটা কাজ কর, আমার দাদাকে বিয়ে করে তুই আমাদের দেশে চল, আমাদের দেশ খুব সুন্দর, সেখানে কোনো হিংসা নেই।
বললো তুই গেছিলিস? চলে গেল? বললো না, পারিনি যেতে, কারণ দেশপ্রেম আমার কাছে তখন বড় ছিল, যে ওদের ডিনাই করলাম। তখন আমাকে ওর গাউন পরালো, ও প্রত্যেকটা অর্নামেন্টসের বর্ণনা দিচ্ছে, এরকম স্টোনের, এরকম মাথায় যেরকম ওরা গাউন পরে, যে ওয়েডিং ড্রেসগুলো যেটা পরে ওই রকম পরানো, হাতে গ্লাভস পরালো, পরিয়ে আমাকে সাজানো হলো, চুলগুলো খুলে রেখার, যেহেতু গোল্ডেন টাইপেরই চুল ছিল, যাতে ওই বাড়ি থেকে পালালে কেউ বুঝতে না পারে যে এই মেয়েটি পালিয়ে যাচ্ছে।
হুম। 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 হুম।
তখন বলা হলো যে তুই ও এবার বললো খ্রিস্টানের যে লকেটটা থাকে, জিসাসের যে লকেটটা থাকে, নিজের গলার থেকে খুলে দিল, দিয়ে ভীষণ কাঁদছে, ভীষণ কাঁদছে, বলছে যে কোনো না কোনো জন্মে তোকে আমি পাবো, তোকে আমি আমার বন্ধু হিসাবে পাবো, সন্তান হিসাবে, যে রূপেই পাই না কেন পাবো, কারণ এখানেই শেষ, তোর সাথে তুই ভালো থাকিস।
হুম। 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 হুম।
বললো যেই বেরোলাম খানিক দূর আসার পরে মেয়েটি খাটের থেকে তীব্র চিৎকার শুরু করেছে, প্রচুর মানে বিভৎস চিৎকার, বলছে আমার পিঠে গুলি এসে লাগলো, কেউ আমার পিঠে গুলি করলো।
হুম।
তখন বললো, আমি বললাম দেখ তো ফিরে কে গুলি করলো, বলছে আমার স্বামী গুলি করলো, যে স্বামীকে ও ছেড়ে, কারণ ওর স্বামী ওর জানে যে বউ মারা গেছে।
হুম। হুম।
তারপরে কি করলো, বউয়ের শোকেও তখন স্বদেশ ম্যাক্সিমাম তখন তাই করতো, যখন যার যে ডিভাইন সোল বা যে ভালো দেশের জন্য লড়তে চায়, সে তখন ব্যক্তিগত স্বার্থকে ত্যাগ করে সে সামাজিক স্বার্থে তখন নিয়োজিত করতো। বললো ও স্বদেশী হয়েছে কিন্তু আমাকে চিনতে পারেনি, যেহেতু আমি ফরেনারদের মতন ড্রেস পরেছি বা ওই ইংরেজদের মতন ড্রেস পরেছি।
হুম।
এবার খুব কাঁদছে, খুব কাঁদছে, এবং মানে ওই সময় যখন না ওই ফিজিক্যাল বডিটা সাফার করে, এবার দেখো আমাকে তো ইনফরমেশানগুলো বের করতে হবে, আমি তো তাকে ওই মোমেন্টে আমাকে রাখতে হবে, কিন্তু ওই মোমেন্টে রাখলে সে ফিজিক্যাল বডিও পেন ফিল করছে, প্রচণ্ড পেন ফিল, মানে একটা গুলি লাগলে যেরকম পেন ফিল করে এক্স্যাক্টলি সে চিৎকার করে তীব্রভাবে কাঁদছে।
আচ্ছা। হুম। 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 হুম।
বাট আমি শেষ কয়েকটা কথা শোনার জন্যে তখন আমি বললাম কি বলেছে তোর হাজব্যান্ড তোকে ধরে? বলছে আমাদের এখানে তো শেষ হয়ে গেল, কিন্তু কোনো না কোনো আমি তোমাকে সন্তান দিতে পারিনি, ওটা অর্ধসমাপ্ত হয়ে গেছে, আমি আসবো তোমার স্বামী হিসাবে, আমি আসবো তোমার সন্তানের বাবা হিসাবে, বলে ওখানেই মারা গেল।
হুম। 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 হুম।
এবার তখন ও তারপরে বললো ওই মেয়েটি অ্যানি এবং ওর দাদাও এসছে, এসে আমার দিকে অত্যন্ত খুব কাঁদছে, করুণভাবে তাকিয়ে রয়েছে।
হুম। হুম।
আমি বললাম ঠিক আছে। তা এবার মানে আমি ওকে ইনস্ট্রাকশন দেওয়ার আগে, এটা খুব রেয়ারেস্ট কেস যে ওর নিজেই চলে গেছে পরের past life এ, মানে ওই লাইফটা শেষ হওয়ার পরে তারপরে যে বার্থ সেটা এটা না, তার আগেও একটা ছিল যেটাও আমার কাছে প্রথম এসে দেখেছিল, যে বলেছিল নীল চোখের একজন ছিল যে আমার যার, এবং আমার এই হাজব্যান্ড আফ্রিকান ছিল, মানে যে স্বদেশি যারা ছিল তারা পরের লাইফে ওই বলেছিল যে আকাঙ্ক্ষা ছিল, বারবার বলতো না আমাদের দেশে কোনো মানে হিংসা নেই, খুব শান্ত।
হুম। হুম। আচ্ছা। আচ্ছা। হুম। হুম। আচ্ছা। হুম। হুম। হুম।
ও আমার কাছে প্রথমে এসেই দেখেছিল ও ইউরোপিয়ান কোনো একটা কান্ট্রিতেও রয়েছে, যেখানে ওর জীবন ধারণটা ভীষণ শান্ত, কোনো উত্থান পতন নেই, খুব ভালো।
হুম। হুম।
কিন্তু ওই প্রেমিককেও ভালোবাসতো, কিন্তু স্বামী হিসাবে পায়নি।
হুম। হুম।
স্বামী হিসাবে পায়নি কেন? কারণ ওর সোলটা চেয়েছিল ওই, দেখো আমাদের সোলের সবার থাকে না কোনো না কোনো কিছু আমরা উপলব্ধি করব, তার জন্য আমাদের ফিজিক্যাল বডি লাগে।
হুম।
ওর সোলটা চেয়েছিল যে আমি বিদেশের লাইফটা, মানে ওই ধরো অনেক ডেজার্ট আছে, আমি ডেজার্টটা টেস্ট করব, কখনো না কখনো আমি করবই।
হুম।
তো ওই লাইফটা চুজ করেছিল যাতে আমি ওই মেয়েটিকে পাই।
হুম।
এবং ও, আমি বললাম ওটা তোর কে হয়, অ্যানি কে হয়? বলছে হ্যাঁ অ্যানির নাম রোজ, ও আমার সিস্টার ইন ল, আমাকে প্রচণ্ড ভালোবাসে। মানে ওর দাদা, মানে এই লাইফে ওরা দাদা বোন ছিল, আর ওই লাইফে ছিল হচ্ছে মানে ওই ননদ আর ইয়ের সম্পর্ক ছিল।
আচ্ছা। হুম। হুম।
তো বললো যে ভীষণ ভালোবাসে আমাকে, প্রচণ্ড ভালোবাসে এবং খুব কাঁদতো, খুব মানে আমাকে দেখে মানে হয় না ভালোবেসে জড়িয়ে ধরা যে কান্নাটা, সিস্টার ইন ল সাধারণত সব দেশেই তুমি দেখো একটু না একটু একটা জেলাসি ভাইব থাকেই, তো সেটা কিন্তু ছিল না।
হুম, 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 হুম। হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ। আচ্ছা।
এবার ওই লাইফে ওর যেহেতু বর্তমান হাজব্যান্ড ছিল আফ্রিকান, বিয়েটা হয়নি, কিন্তু ওর ওই সুন্দর অ্যাংলোর সাথে যে ছিল তার সাথে ওই অভিজ্ঞতাটা সঞ্চয় করার ছিল, আকাঙ্ক্ষাটা তীব্রতর ছিল, সেই জন্য ওই লাইফটা ওর বেশি দিন ছিল না।
হুম, হুম, হুম।
ওর 50 মতন বয়সেই ওর মানে কোনো ইস্যু ছিল না, যেহেতু না ইস্যু ছিল না কারণ ও তো সন্তানকে লাভ করতে চায়নি, ও স্বামী হিসাবে এক্সপেরিয়েন্স করতে চেয়েছিল। এই লাইফে, প্রেজেন্ট লাইফে ওর ওই যে অ্যানি, যে রোজ, সে এই লাইফে ওর মেয়ে হিসাবে এসেছে। বলেছিল বন্ধু হিসাবে আসবো, সন্তান হিসাবে আসবো। এবং ওর ওই হাজব্যান্ড যে আফ্রিকান ছিল, যে ওই লাইফে আর দেশপ্রেমী ছিল, এই লাইফে ওর হাজব্যান্ড হিসাবেই আছে।
পেল না, হ্যাঁ। হুম।
তো পরপর তিনটে লাইফে ও কিন্তু ওর হাজব্যান্ডকে হাজব্যান্ড হিসাবেই পেয়েছে। বাট ওর সোলমেট কখনো ছিল ওর সিস্টার ইন ল, কখনো ছিল ওর ফ্রেন্ড, আর কখনো হচ্ছে ওর মেয়ে। এভাবে ফিরে ফিরে আসে। র্যাপারগুলো চেঞ্জ হয়, মোড়কগুলো চেঞ্জ হয়, মানে আমাদের ফিজিক্যাল বডি শুধু চেঞ্জ হয়, বাইরেটা ভেতরটা সব এক থাকে।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।